আশি আশি করে শীত কিন্তু চলে আসলো বন্ধুরা। এই যে দেখো কম্বল নামিয়ে ফেললাম। তো কম্বল নামিয়েই তো গায়ে দেওয়া যাবে না, এটা হচ্ছে উনি নিয়ে যাচ্ছে হচ্ছে ড্রাই ওয়াশ করানোর জন্যে, কারণ সারা বছর গত বছর গায়ে দিয়েছি, তারপর ড্রাই ওয়াশ করে আর রাখিনি আর কি। ওই শীত আসার আগে আগে তখন আর কি নামিয়ে দেন হচ্ছে যে ইয়া করি আর কি, ড্রাই ওয়াশ করে দেন ফ্রেশ করে দেন হচ্ছে যে গায়ে দিই। তো এখনও ভারী কম্বল গায়ে দেওয়ার সময় আসেনি, এজন্যই আর কি ইয়া করলাম যে মানে পাঠিয়ে রাখলাম। ছোট কম্বলগুলোই আপাতত ইউজ করছি, এই আর কি। তো আশা করি তোমরা যে যেখানেই আছো না কেন ভালো আছো, সুস্থ আছো। Dhakay Thaki চ্যানেল থেকে আমি সাবিনা তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। বন্ধুরা, এখন কিন্তু আমি রান্না করতে চলে আসলাম। তো পালং শাক আর হচ্ছে পোয়া মাছ, আর ওই দিকটায় চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না করব, একদম দেশি অথেন্টিক পালং শাক। আর এই যে দেখো ভাত রান্না করে নিয়েছি পাতিলে। তো বলতে পারো পাতিলে কেন ভাত রান্না করেছি, কারণ আজকে কারেন্ট থাকবে না, এটা হচ্ছে যে কালকে মাইক অ্যানাউন্স করে বলে দিয়েছিল। আর এ পাশে নিয়েছি হচ্ছে পাঁচমিশালি সবজি, যেটা হচ্ছে যে চিংড়ি মাছ দিয়ে আমি অলরেডি মানে অলমোস্ট হয়ে যাচ্ছে আর কি, মানে আমি কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। তো যাই হোক, আজকে খাবারটা খুবই ভালো হবে। পালং শাকটা সত্যিই অসাধারণ ছিল, কারণ এটা দেশি ছিল, হাইব্রিড ছিল না। আর এখন তো প্রথম প্রথম উঠছে কেবল। আরও দিয়েছিলাম চিংড়ি মাছ, কাঁচা ঝাল, তো সে মিলিয়ে অসাধারণ খেতে হয়েছিল। আর যেটা হয়েছিল যে এতগুলো দেখাচ্ছে ঠিকই, কিন্তু খুবই কম হয়ে যায় পালং শাক রান্না করলে, সেটা আমরা সবাই জানি, তোমরাও জানো, কিন্তু এটা মনে হয় একটু বেশি কম হয়ে গিয়েছিল আর কি। যাই হোক, খেতে অসাধারণ ছিল। কম জিনিস মানে ভালো জিনিস কম খাওয়াও বেটার। তো যাই হোক, এখানে রান্না বান্না শেষ করে এই যে দেখো আমার ক্যাট কিন্তু এখানে বসে আছে, শরীরটা ভালো না ক্যাটটার। তো এখন আমি ডক্টরের কাছে নিব না কি করব তাই ভাবছি। আর এদিকে কিন্তু আমার হেল্পিং হ্যান্ড আপাও চলে আসছে, উনি রুটি বানাবে আর কি। তো ঘরে মানে কালিতে কালির অন্য, মানে চুলা থেকে যদি কালি উঠে তাহলে একটা কেমন অবস্থা না বলো। আর লোকটাকেও পাচ্ছি না যে মানে সারানোর জন্য, উনি আজ আসি কাল আসি এটা বলে বলে আসে না একজন। আরেকজনকে ঠিক করা হয়েছে, এই যে আমার হাজব্যান্ড, উনি আজকে বাসায়, তো এই জন্যই কিন্তু এত আইটেম নিচ্ছে। আমি একা থাকলে কিন্তু এতটা আইটেম নেই না, আমি আর প্রিয়ন্তী থাকলে, কারণ প্রিয়ন্তী ওই একটা আইটেম দিয়েই আমরা খেয়ে ফেলি আর কি। তো ও দেখতেছে যে এত কালি পড়ছে, হাতটা তো আমার নষ্ট হয়ে যায়। আর হেল্পিং হ্যান্ড আপু বলছিল যে এত কালি হ্যান ত্যান ঠিক করেন না কেন, ওনারও তো কষ্ট হয় বলো, উনিও তো রুটি বানায়, তো সেক্ষেত্রে এরকম কেমন লাগে। গ্রামের কালি একরকম, আর শহরে কিন্তু কালি পড়লে ভালো লাগে না বলো। মানে ওটা চুলায় কালি পড়ে সেটা একরকম ছাইটাই, আর এটা হচ্ছে ঘরের মধ্যে, তো এই কালিগুলোই আবার ঘরের মধ্যে চলে যায় আর কি। তো যাই হোক, আমি কিন্তু কম্বল টম্বল, এই যে ছোট কম্বল যেগুলো, এগুলো বিছনাপাতি উঠিয়ে কিন্তু একদম শুকো দিয়ে দিয়ে দিলাম। আর হচ্ছে যে একটু ক্যামেরার সামনে আসলাম অনেকক্ষণ পরে, তো ক্যামেরার সামনে আসতে ইচ্ছা করে না বলো, এই যে ঘোলা, আমার ক্যামেরাটা আসলে সামনের সাইডটা খুবই ঘোলা, মানে ভেঙে গিয়েছে তো, তো এই জন্যে আর কি ঘোলা, এই জন্যে আর কি তেমন একটা আসতে চাই না। তো সব কাজটা সেরে বন্ধুরা আমি কিন্তু এই গোসল করে দেন হচ্ছে একটু বিছনায় বসে, আমাদের হচ্ছে যে পারিবারিক একটা ক্রিম আছে, সেটার নাম হচ্ছে কিউট ক্রিম। তো এই কিউট আমরা মাখি, তো আমি মাখতেছি এখন হচ্ছে এই পর্দাটা এত ময়লা হয়েছে, তো আপাকে বললাম এটা একটু আপনি ধুয়ে দেন, দুটো দুটো করে ধোন, কারণ অনেক ভারী বলো, ওনার পক্ষে কিন্তু সম্ভব হবে না এতগুলো পর্দা একত্রে ধোয়া বা চারটা ধোয়া। তো আমি চিন্তা করেছি পারলে ওনাকে দিয়ে আমি একটাই একটা একটা করেই ধোয়াই, কিন্তু ওনার আবার সাহস বেশি, দুটো করে নিয়েছে, সুতির তো এগুলো ভারী হয়। কিন্তু আমার প্রিয়ন্তীর রুমের পর্দাগুলো ধুতে অনেক মজা আর কি। ওটা হচ্ছে যে শার্টিন কাপড়ের, তো খুবই পাতলা এবং ভারীও, কিন্তু মানে ভিজিয়ে রাখলে দেন হচ্ছে যে একদম একা একাই পরিষ্কার হয়ে যায়। আর আমার বিড়ালটার কি হয়েছে জানি না, এই দশ মিনিট পর পর শুধু পানি খায়, মনে হয় ওর স্টমাকে কোনো সমস্যা হয়েছে। ওই পাখির দেওয়া পানি খেয়ে হয়তো বা পাখির পটি টটি পানির মধ্যে ছিল, বা চার পাঁচ দিনের পানি, ওকে তো খুব যত্নে রাখি, সেগুলো খেতে নিষেধ করেছিলাম, খেয়ে এই অবস্থা হলো। আর এদিকে প্রিয়ন্তীর রুম আমি গুছুগাছু করিয়ে দেন হচ্ছে যে আমার পর্দা যে নামালো, ওখানকার হচ্ছে যে ওই সাইডটা একদম খোলা এবং ওখানে বিশাল বড় বড় বিল্ডিং সব কিছুই দেখা যায় লাইট জ্বালালে। তো এই জন্য মানে চিন্তা করলাম যে ইসে মানে কি দিব, তো একটা বিছনার চাদর বের করে দেন, ছেঁড়া যদিও, বলছি এটা পর্দা হিসাবে যেখান থেকে পর্দা দুটো বের করেছেন ওখানে হ্যাঁ মানে লাগিয়ে দেন। তো তাই করলো। প্রথমে চেয়েছিলাম সিয়ামের বেডশিটটা, বেড কভারটা নিয়ে নেব, তা বললো যে না, তার থেকে এটাই দেন। তো এটাই ভালো হয়েছে, সুতি পাতলা পাতলা ভালোই আমাদের কভার হয়ে যায় আর কি।
মানে শুকোতে শুকোতে ওই একটা দিন মাত্র এটা দিয়ে দিব জানালায় আর কি। তো যাই হোক, উনি এটা নিয়ে দেন হচ্ছে যে চলে গেল ওখানে লাগানোর জন্যে। আর আমার রান্নাবান্না তো অলমোস্ট শেষই হয়ে গেল, গোসল করে আসলাম, এই যে আমি এখন ওখানে লাগিয়ে দিবে। এখন হচ্ছে যে হেল্পিং হ্যান্ড আপুর কাজ, আমার না আর কি। আর আমার হাজব্যান্ড সে এখনও গোসল টোসল করেনি, তো এই জন্য ও তো খালি গায়ে দেখাতেও পারছি না। তো আমি চাই কি ওই যে রান্না করতে করতে চারটা পাঁচটা বেজে যেত, সেই যখন দিন বড় ছিল তখনও। এজন্য আমি আগে ভাগে ও যেদিন বাসায় থাকে আগে ভাগে রান্নাটা শেষ করে নেই, যাতে একটা ও তো ওর তো অভ্যাস আছে একটা ভাত ঘুম দিবে ছুটির দিনে, একটু যদি রান্না করতে করতে আমার চারটা বেজে যায় তাহলে তো সমস্যা। তো এই জন্যই আর কি রান্নাবান্না করে আমি বসে আছি, ওদের যখন সময় হবে তখন ওরা করুক গিয়ে। আর এই যে এখন এটা হচ্ছে যে পরের দিন সন্ধ্যার পরে আমরা চলে আসলাম বন্ধুরা মেলায়। আমি আর সুমাইয়া গেছিলাম বৈশাখ মাঠে হাঁটতে, তো সেখান থেকেও বলল পাশেই মেলা হচ্ছে, চলো মেলা দেখে আসি। তো সেই মেলায় ঢুকলাম। এই মেলার পর্বটা পরের পর্বে আমি তোমাদের সাথে দিব বন্ধুরা। ওই যে দেখো সামনে কিন্তু সুমাইয়া, ও আজকে বোরখা পরেছে। তো আজকে এ পর্যন্তই। তোমরা যে যেখানে থাকো না কেন ভালো থাকো, সুস্থ থাকো, শুভকামনা রইল তোমাদের সকলের জন্য। দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে, সে পর্যন্ত তোমাদের।